যখন খুর ধরছি তখন তে ভুল করছি, পরে আপন আর আপন রে দূর করছি। যখন তে খুর ধরছি তখন তে ভুল করছি, পরে আপন আর আপন রে দূর করছি। আমার ছোটবেলার থেকেই ছিল গ্যাংস্টার হওয়ার ড্রিম। ঢাকা যার যত লিঙ্ক কাপায় ওর পোলা পাইন সিন। হ্যানে টিকা থাকে ওরা যারা খায়া যায় না জিম। নগদ ঢুইকা যেতাম ভেজালে বাই এভরি সিঙ্গেল দিন। এমনি এমনি কইরা শুরু চাঁদাবাজি, ফেমাস ফেস জামিন ঘরে বয়া পাইতাম, ভয়ে কেউ দিত না কেস। তখনকার বাঙ্গি লিগ কোনটা ভুল কোনটা ঠিক ভুইলা গেছি দুনিয়াদারি, মনে বাদশা হওয়ার জিদ। সুযোগ একবার ইয়াহে লাইফে হইলে মিস কল। কার হ্যাডমে লাফায় জিগে ঠেকা পিস্তল। আশেপাশে যখন ভাইরাস জমছে টার্গেট করছি যারে, মাইরা ঝুলা রাখছি গাছের ডালে, ভাঙ্গা পড়ছে ভারে। ভয়ে কেউ খুলে না মুখ, চোখে কেউ রাখে না চোখ। জানে ঘরে ঢুইকা মাইরা যাইব খুব মারাত্মক। সবাই জানে এখন সময় কাগজ চোখ ঘুরাইলেই কোপ। আঙ্গ বিরুদ্ধে যে খারাইবো নাই এমন 10টা লোক।
আমি বেপরোয়া, আমি যেন নিজের জান হারাই করে দোয়া। আমি বেপরোয়া, আমি যেন নিজের জান হারাই করে দোয়া। আমি বেপরোয়া, আমি যেন নিজের জান হারাই করে দোয়া। আমি বেপরোয়া, আমি যেন নিজের জান হারাই করে দোয়া।
কখন টপ ক্যাচে দেই কারে উপরে উঠার খিদায় দেখ পল্লবী ঠিক আজকে ছবি পত্রিকায়। আমার পক্ষে চলে মিছিল, আমি থাকি অট্টালিকায়। মাগার নাম আমার উঠছে আলফার কালো তালিকায়। কিছু টাকা শান্ত থাকতে আলফার কাছে দিলাম চিঠি, কইলাম খেলতে হইলে খেলুম, আমরা চালাই ঢাকা সিটি। পরের দিনে হাজির আদালতে বন্ধু ব্যারিস্টার, চারটা অস্ত্র সহ 11 জনে করলাম সারেন্ডার। গারদ ঘরে থিকা বিচারকে 6 দিন দিল রিমান্ড। কত টাকা পয়সা বাড়ি গাড়ি পূরণ করলাম ডিমান্ড। পরে হাত বাইন্দা চোখ।